একটি মহা দুর্ঘটনা ঘটে।
নীলফামারী এক ডোমার ডিমলা আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর MP পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে ব্যাপক গণসংযোগ করেছেন।
আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম তিনি প্রতিষ্ঠান যাওয়ার পথে এই সুটিবাড়ি বাজারের পূর্ব দিক
তিনি নীলফামারী এক আসনের বাজারসহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে পথসভা ও গণসংযোগ করেন।
একটি গাছ ডাল ঝুলে পড়ার কারণে এবং বাম পাশে রাস্তা ভেঙে দেওয়ার কারণে ট্রলির সাথে ধাক্কা লেগে তিনি সাথে সাথে এখানে ইন্তেকাল করেন।
এ সময় তিনি পথচারী, দোকান মালিক, সাধারণ মানুষের সঙ্গে কৌশল বিনিময় করেন এবং ভোট প্রার্থনা করেন। গণসংযোগকালে অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার বলেন, দাঁড়িপাল্লা শুধু একটি প্রতীক নয়, এটি ন্যায়, ইনসাফ ও মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতীক।
আমরা তার জন্য ইস্তেগফার করছি, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে জান্নাতের উঁচু মাকাম দান করুন।
আমরা জনগণের পাশে ছিলাম, আছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকব।
এটাকে লক্ষ্য করে গয়াবাড়ি ইউনিয়ন এবং টেপাখড়িবাড়ি ইউনিয়ন ভাইরা তারা যৌথ উদ্যোগ গ্রহণ করেছে।
জনগণের দোয়া সমর্থন নিয়ে আমরা পরিবর্তনের রাজনীতি গড়ে তুলতে চাই।
টেম্পোরারি এই রাস্তাটি সংস্কার করা হচ্ছে।
তিনি আরও বলেন, বাংলাদেশ জামাত ইসলামী সবসময় একটি ন্যায়ভিত্তিক ও শান্তিপূর্ণ সমাজ গড়ার স্বপ্ন দেখি।
আমরা সরকার বাহাদুরের কাছে নিবেদন জানাবো যে স্থায়ীভাবে এই রাস্তাটি সংস্কার করা একান্তই জরুরি, তাহলে জনদুর্ভোগ লাঘব হবে।
এমন একটি সমাজ যেখানে সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই এবং বৈষম্যের কোনো স্থান থাকবে না। এ সময় স্থানীয় নেতাকর্মীরা প্রার্থীকে ঘিরে পথসভা ও গণসংযোগ অংশ নেন এবং সমর্থন জানান।
পাশে গয়াবাড়ি স্কুল অ্যান্ড কলেজ আছে, একটি জামে মসজিদ আছে, যাতে করে আর কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে এই বিষয়টি সকলের দৃষ্টি আকর্ষণ করা হলো। আজকের এখানে মিডিয়ার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানানো হচ্ছে এবং যারা স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই মহতী উদ্যোগ গ্রহণ করার কারণে। আল্লাহ সকলের মঙ্গল করুন। রাস্তায় পারাপার হওয়ার সময় ট্রলির সাথে ধাক্কা লেগে তার মাথার ডান পাশ আঘাতপ্রাপ্ত হয়। মেডিকেল নেওয়ার সাথে সাথেই তিনি ইন্তেকাল করেন। একটি বড় ধরনের একটি দুর্ঘটনা। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নিকটে আবেদন জানাবো যে অনতি বিলম্বে এই শনিবারই মহাব্যস্ত সড়ক এটি এবং এখানে অসংখ্য লোক চলাচল করে, একটি স্কুল অ্যান্ড কলেজ রয়েছে এবং একটি জামে মসজিদ রয়েছে। ডিমলা উপজেলার মধ্যে এটি একটি বড় বাজার যেখানে অসংখ্য লোকজন যাতায়াত করে। অনতিবিলম্বে এই গাছটি অপসারিত হলে এবং রাস্তার কাজটি সংস্কার করা হলে জনদুর্ভোগ কমবে আমরা আশা করছি। আমরা আশা করছি যে স্থানীয় জামাত নেতৃবৃন্দ যেভাবে উদ্যোগ গ্রহণ করে রাস্তার কাজটি সংস্কার করা হচ্ছে, এটি আমরা আসলেই তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন প্রত্যেকে তাদের খায়ের দান করেন।